আজকে আপনারা দেখার চেষ্টা করলাম ময়মনসিংহ জেলার গৌরীপুর উপজেলায় অবস্থিত রামগোপালপুর রাজবাড়ী। গৌরীপুর উপজেলায় অবস্থিত এটা একটা ঐতিহাসিক স্থাপনা। এটা কিন্তু ব্রিটিশ আমল থেকে নির্মিত রাজপ্রাসাদ, যা স্থানীয় জমিদার বা রাজপরিবারের বাসভবন হিসেবে ব্যবহৃত হইতো। শুধুমাত্র তাই না, চৌধুরী বংশের জমিদারের রাজবাড়ী বলে পরিচিত। কিন্তু ব্রিটিশ ও নবাবী আমলে এই অঞ্চলের জমিদাররা এখানে বসবাস করতেন বলে ধারণা করা হয়। তবে দুঃখজনক বিষয় হইতেছে, সময়ের ব্যবধানে রাজবাড়িটা ধ্বংসস্তূপে পরিণত হইতাছে। এই ধ্বংসস্তূপের ভিতরে যে স্মৃতিগুলো আছে, এই স্মৃতিগুলো হইল গিয়ে ভিডিও আকারে আপনারা সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তবে একটা সত্যি কথা কি জানুন, শত বছর আগের পুরাতন রাজবাড়ি বা জমিদার বাড়িটি দেখলে কিন্তু বোঝা যায় ক্ষমতা কিন্তু চিরস্থায়ী থাকে না। পূর্বে একটা সময় গেছে এই ধরনের রাজবাড়ি বা জমিদার বাড়ির ভিতরে কিন্তু আসলে অনেক ধরনের ক্ষমতাশীল ব্যক্তিরাও কিন্তু বসবাস করতো, কিন্তু আজকে তারা নাই, তাদের কিন্তু স্মৃতিময়টিও নাই। এই দুই দিনের কোন স্থায়ী হায়াতের জিন্দিগির মধ্যে আয়া এত দাপট দেখায় আর এত প্রতিহিংসা লইয়া ঘুরে কোনো লাভ নাই, কারণ দুই দিন পরে কিন্তু আপনিও থাকতেন না, যত বড় ক্ষমতাশীল ব্যক্তি তা অন্য করে। কারণ আপনার চেয়ে বড় লিডার, আপনার চেয়ে ক্ষমতাশীল ব্যক্তি কিন্তু পূর্বে অনেক আছেন। আপনারা ইতিহাস পড়ে দেখবেন, তাহলে কিন্তু অনেক কিছু খুঁজে পাইবেন। কিন্তু আজকে কই, যদি আপনার এত সময় থাকে তাহলে মাঝে মধ্যে এই দেশটার মধ্যে ঘুরে দেওয়ার চেষ্টা করুন যে ঐতিহ্যবাহী জায়গাগুলা। যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগিয়ে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে আরেকজনরে দেওয়ার সুযোগ করে দেন যে মিয়া। ও আরেকটা কথা, পাঁচ ওয়াক্ত নামাজটা আদায় করুন, যে নামাজটা আদায় না করলে কিন্তু ফেরেশতারা ডান্ডা মারে ঠান্ডা করে লবো। এটা তো আমার সব আপনার যত বড় প্রেসিডেন্টের ফলো হয় না করে।